আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। মাত্র ৫ মিনিটেই এই নাস্তাগুলো আলু দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই নাস্তাটি করার জন্য প্রথমেই আমি কিছু আলু আগে থেকেই সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। আপনারা চাইলে শুধু মরিচের গুঁড়া দিয়েও এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন, আবার চাইলে শুধু চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি এখানে চিনি আর মরিচের গুঁড়া দুইটাই দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি 2 চামচ পাউডার সুগার। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। যাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকবে না তারা চাইলে এর পরিবর্তে চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সফট করে একটা ডো তৈরি করে নিতে হবে এই নাস্তাগুলো তৈরি করার জন্য। যখন এরকম সফট একটা ডো বানানো হয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রেগুলার রান্নার তেল।
তেল,
দেওয়ার পরে আবারও ডোটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে এখান থেকে অল্প করে ডো নিয়ে নিচ্ছি নাস্তা তৈরি করার জন্য। এখন এই ডোটা হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট বলের মতো করে এই নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে চ্যাপটা অথবা লম্বা করেও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আর একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি নাস্তাগুলো ভাজতে। এর জন্য চুলার উপরে আগে থেকে তেল বসিয়ে দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে একটা একটা করে নাস্তা দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখনই কিন্তু এই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে, তাছাড়া নিচে আটকে যেতে পারে। আর এভাবে করেই অনবরত নেড়ে চেড়ে দিতে দিতে এক সময়ে দেখা যাবে যে এই নাস্তার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। যেহেতু এই আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা আছে তাই আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কালার করে ভেজে নিতে পারেন। আমি এই নাস্তাগুলো একটু লালচে করে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লালচে করে এই নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়ার পরে নাস্তার কালারটা কত সুন্দর এসেছে আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আপনারা চাইলে সিদ্ধ আলু দিয়ে অল্প কিছু উপকরণ দিয়েই এভাবে করে এই নাস্তাগুলো ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।